যেমন আমরা রে বনাইছে আল্লাহ আপ ফানি দিয়া ফানি সড়া কোনো মানুষ বাস্তো হারেনি মা হারেনি ফানির অপর নাম কি জীবন ফানির অপর নাম কি জীবন সুহান আল্লাহ ফানি এমন এক নিয়ামত যে নিয়ামত ছাড়া বন্দা চলতে পারে না তইলে সময় সময় আমরা ফানি ফান করি ফানি না ফান করলে আমরা শরীরও ফানি শূন্যতায় দেখা দিলাইব আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যাব এরপরে ফলে চলাফিরা করতো পারত না ফানি দি বানানি হয়েছে আমরারে এই ফানি আমরার বডির খানি হিসাবে আছে না নাই মাতনা আছে নি না নাই আছে আপ আতিস আগুন দিয়া মিক্স করি আমরা রে বানাইছে খাইতে আমরা আগনির দরকার উরকার আসে নি অত না গরুর গোস দিস বাজার থাকি আর বাড়িত নিয়েও কিতা তা খাস্তা সুপ পালাই দিবে অত না ইগনান খাইতে হইলে কি লাগবো রান্দা লাগবো এখন রান্দি তইলে আগ্নির দরকার নি বা খাইতে হইলে আগ্নির দরকার নি তাহলে যেটা দি বানাইছি ইটা আমরা খাইয়া আমরার ই বডি রে মজবুত করি আর নি না করি আর ইয়া আগুন আব শাক ইয়া আল্লাহ মাটি মাটি আমরা খাইনি আসহান্লা জি হয় আম খাইনি কি আসান তাকি ভালেনি হে ভাত খাইনি চাউলিগু দানি গো জমিন তাকি ভালেনা আসমান তাকিয়ান আল্লাহ এটা উগায় কোন জায়গা তাকিয়া ফল ফ্রুট ইত্যাদি যতটা খাই আর ইতা জমিন তাকি উগায় না নি অল্লাহ প অল্লাহ হাত পড় আমরা সকল ব্যস্ত যাই মানি মা নাই বেহাস্ত যাইম বেহাস্ত যাওয়ার বাদে আমরা রেফাইলার নাস্তা দেব যে এই নাস্তাটা যে রুটি দিয়ে দেব এই রুটিটা আল্লাহ বানাইব কিতা দিয়া মাটি দিয়া কিতা দিয়া অহলে মাথা না কিতা দিয়া খুব খাইবা অনসদি মাটি দি রুটি বানাইয়া দেন তাহলে খাওয়ার বাদে লিবার ফাংশন নষ্ট হইয়া সকলতা তোমার বেখাবা মরি জীব ইয়া আল্লাহ বেহস্ত যাওয়ার বাদে আমরারে নাস্তা দিবা মাটি দি কি দাঁত মাটি সুহাল আল্লাহ জিরক সুহাল আল্লাহ ই মাটি হইল যেমন আপনি এক জমিন অন বাগান সাজাইছ আমর গাছ আছে সফল গাছ আছে কমলা গাছ আছে আর বিভিন্ন জাত লেচুর গাছ আছে এখন আম আমর যে মজা সফল গাছর ফলর ও মজা নি না মতিন না দেখি যে বেলফয় গাছর বেলফয়ত ও মজা নি না এক একটা ফল গাছর ফলর এক একজা মজা ইtam মজা সালাদের উঠছে ও জমিন তাকি নাইনি মতনা গাছি গোখানটা কি উঠছে ও জমিনটা কি আমার ал্লাই ওতা সারা মজারে একত্রিত করিয়া বানাইব রুটি এখন বধাই ইজাত মজা বসু হাল আল্লাহ যখন আছু হাল আল্লাহ আর বাজি দিব কিতা দি আল্লাহ মাছর কলিন্দা দিয়া কিতা দি দিব কলিন্দা কি কীজাত মাছর গোহাল মাছর সুবহানাল্লাহ কোনা গুআল মাসর কোন গুআল মাসর হায় হাই হযরতে ইউনু আলাইহিন নবি না আলাইহিস সালাম রে যে 마ছে গিলিছিল আর 마ছে তার গিতর ভিতরে হারাইয়া ইনু ইউনুস আলাইহিস ইলাহে ফাজাতে রাখছিল আমার আল্লাহ কয় মাসরে আমার বন্দুরের তরফে তোর ভিতরে হারাইয়া যে এসির ভিতরে রাখলে একসা রুম নষ্ট হইতে দিত না তোর পুরস্কার হিসাবে আমি কিটা দিতাম ফরি বলেতে আমার बहस দিয়ে হলরে যখন बहस তনিয়া ফয়লা নাস্তাদি মুতোর খলিনজা দিদি সুবহানাল্লাহ সুবহানাল লাজিরহ ক সুবহানাল্লাহ তা দেখা যায় মাটির তকে গাছ ফুটে অগুত্তাকি ফল ফروت ধরে আমরা খাই তৈলের মাটিও আমরা খাইয় না আব আতি শাক বাদ বাতাসর মাটি লাভ নাই এক মিনিট যদি অক্সিজেন বন্ধ হয়ে যায় ঘোষণা ইন্না যালাহি বা ইন্না ইলাইহি আমরার শরীর আল্লাহ বডি বানাইছে ইটা বানানির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে কিন্তু রে ভাই সিজনেবল ফল যেগুলো আছে এই সিজনর ফল সিজনর সময় যদি তুমি যদি খাও তাহলে তোমার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে এটার বাকি অর্ধেক যে অসম্পূর্ণ রইছিল ও সিজনেবল ফল খাইলে অসম্পূর্ণ যেটা রইছিল ওটা রে আল্লাহ পূর্ণ করিয়া দেয় এর কারণে নবী ফরমাইন যে মৌসুম যে ফল আয় তোমরা আর না ফললে তুলা তুলা খাইও সুবহানাল্লাহ সিজনের ফল খাইলে বাকি ওদিকে দই যায় পরিপূর্ণ হয়ে যায় মাত ইদিকে নাই আমি দিতাম সামনে আমার মাতৃ সময় এত হোক এখন বুধ পাই আমরার বডি দেটা এটা দেতা দি বা নানি হয়েছে অতা দি ইগুর খানি দেওয়া খালি বডির নাম মানুষ নি খালি বডির নাম মানুষ নি আর একটার নাম কি তা রুহ বা আত্মা আর রবিতে হয় রুহ আর বাংলায় হয় কি এখন আত্মার খানি কিতা তাইলে আত্মার খানি কিতা এর আগে জানতই বো আত্মা কিতা আল্লাহ রোহ কাহাকে বলে ফয়লা চিন্তা বইব ইটারে কিতা দি আল্লাহ এখন হয়েছে এর তো আমার আল্লাহ ঘোষণা দে ইয়াস আলু কানির রোহ ইয়াস আলু কানির রোহ হে নবী মোহাম্মদ আপনার কাছে আইয়া তারা জিজ্ঞাসা করব রুখ সম্পর্কে আত্মা সম্পর্কে আত্মা কাহাকে বলে রুখ কাহাকে বলে আপনি বলে দিন কুলির রুসু মিন আমরি রব্বি কলির কুলির হু মিন আমরি রব্বি আপনি বলে দিন রু হইল আল্লাহর একটা হুকুম রু হইল আল্লাহর একটা হুকুম তহলে বডি বানানি হয়েছিল জেতা দেওয়া হয়েছে যার কারণে বডি সতেজ থাকছে বডি সুস্থ থাকছে বডি সবল থাকছে এখন রুখ যেটা ইটারে জেতা দি বানানি হইছে সানি তার অথাদি দেওয়া হইতো না বেজাল দিয়া কথা দিয়া তৈলে দুষ্ট হলার বুজুর্গ হল রুখ আমরা পাইলাম আল্লাহর হুকুম তইলে তার সানিও হইলো আল্লাহর হুকুম তার নিয়া আল্লাহর হুকুম অতএব এই হুকুমের মাঝে দৈনন্দিন হুকুম আছে আবার সিজনেবুল হুকুম আছে দৈনন্দিন হুকুম যেমন মনে হরিল ফাঁস ওয়াক্তর নমাজ এই নমাজ ইটা প্রত্যেক ওয়াক্ত আছে নি নাই আছে নি নাই আছে এখন যদি ইগুত তুমি মানি লাও তাহলে তোমার মাঝে নাফর মানি করবার যে মাদ্দা আছে এটা অর্ধেক লোভ পাইলিব অর্ধেক কিনা পাইলিব লোভ পাইলিব আর বল কিছু হুকুম আছে এই হুকুম যদি তুমি আমলের ময়দানও ফিট করি লাও তা ওইলে নাফর মানি করবার মাদ্দা তোমার আছে এটা প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হইল ও সিজনে বল তোমার হুকুম হইল রমজান শরীফর রোজা এগারো মাস আনসিজন সিজন সর্বাবস্থায় হুকুমহল আছে যেমন নমাজ পড়তায় হালাল ছিনিয়া চলতায় হারাম তাকি বাঁচিয়া তাকতায় কিন্তু রোজা ফরজ এগারো বারো মাসর বারো মাস না এক মাস এক মাস এই এক মাস তুমি সিজনেবল হুকুমরে আমলর ময়দান ফিট করিয়া তোমার মাঝে নাফরমানি করবার যে জুস আছে তোমার মাঝে নাফরমানি সরবার যে মাদ্দা আছে ইটারে প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দ হয়ে যাব আর যখন নাফরমানি তাকি বাছিয়া থাকবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দ হয়ে যাব তুমি মুতকি বনি দিবাই পরহেজগার বনি দিবাই খুদাবির বনি দিবাই আল্লাহ বনি দিবাই আল্লাহর বন্দায় এক মাস মেহনত করিয়া মুজাহাদা করিয়া ট্রেনিং দিয়া হয় আল্লাহ তোমার হুকুম মানি লেইছি তোমার নির্দেশ মানি লেইছি তোমার অর্ডার মানি লইছি এখন তো আমি মুতকি বঞ্চি পরহেজগার বঞ্চি আল্লাহ মানলাম তো তোমার হুকুম কিন্তু তোমারে তো দেখলাম না তুবাহানো না মানলাম তো তোমার হুকুম কিন্তু তোমারও তো কিন্তু হল না দেখলাম না মানলাম তো তোমার নবীর তরিকা তোমার নবীর অনু দেখলাম না আল্লাহ তোমারে দেখতাম তোমার নবীরে দেখতাম বলে তেরে বন্দা তুই তো আমার এই দুনিয়ার দেখতে পারতে নাই আবার আবার হবিবরাও তুই দেখতে পারতে নাই যেহেতু আমার হবিব দুনিয়ার বিদায় হয়ে গেছে হয় বন্দায় আল্লাহ তুমি তো সারা মাস আমারে ট্রেনিং দেওয়াইয়া এই যোগ্যতা পয়দা করাইয়া লইছো না ফরমানির দিকে আমার গিনা পয়দা হয়ে গেছে এখন তোমারে দেখতাম তোমার হবিবরে দেখতাম তোমারে দেখবার ওই চর্মচ যোগ্য আমার শক্তি নাই ক্ষমতা নাই তোমার হাবিবরাও দুনিয়ার জমিনও দেখবার কোনো সুযোগ নাই তবে তোমার বাড়ি তোমার হাবিবর বাড়ি দেখবার ব্যবস্থা আছে আল্লাহ তুমি দাওয়াত দাও আর তোমার বাড়ি তার তোমার হাবিবর বাড়ি তোমারে নেও ও তো বন্দা এর কারণে দেশ মাস যেটা চলে কোন মাস আতনা কোন মাস أمر الله فرماني الحج أشهر معلومات الحج أشهر معلومات الحج أشهر معلومات حجر جنة نرداري تو خويخ ماش أسي ولا ماش الحج أشهر معلومات وقال رسول الله صلى الله عليه وسلم في قوله تبارك وتعالى الحج أشهر معلومات شوال وذو القعدة وذو الحجة الله নির্ধারিত হজের জন্য যে কয়েক মাস আল্লাহ কোন কোন মাস ইকান কুরালো বয়ান করে দিছে না এখানে কুরানোর হাদিস। কুরানোর ব্যাক্যা কিনা বা عنا القران وروائق دا حدیث አለ জন্য নির্ধারিত হয় এক আছে কোন মাস কোন মাস কোন মাস আমার আল্লাহ বয়ান না زبان مبارক দিয়ে বয়ান করিয়ে দেন ওয়া কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি কওলিহি তাবারক ওয়া তাআলা

لا إله إلا الله وأن محمدًا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان إخبر الله أكبر. ইসলামের বুনিয়াদ হইল ফাস্টা এক নম্বর হইল সাক্ষী দিলা বা আল্লাহ সালা কোনো মাহবুদ আল্লাহ সালা কোনো মাহবুদ নাই এই বিশ্বাস আমরার আছেনি এই বিশ্বাস আমরার আসেনি ফোকাল আলহামদুলিল্লাহ আর হজুর আলহামদুলিল্লাহ আমরা খান বহুত মানুষ আছেন ইতায় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই ইকান মানে না তারা ডিক লাগায় কয় তিনশো সাইটজন সকল হক কারণ একজনে সকল দর সকল খাম সংকুলান করিয়া নিতা হরেন না ডিক লাগানি লাগে না হল তারা কয় একজনে দন দেন একজনে যুদ্ধত শক্তি যোগাইন একজনে বেমার সমাইন একজনে অতা দেন একজনে মেঘ দিন একজনে রই দেন ওহ তারা বাটি লেগেছে কয় তোನ್ನೆ হকলতা পর থানায় আর আমরার ইয়াকিন আর বিশ্বাস হইল হকলতার মালিক এক আল্লাহ হকলতার মালিক এক আল্লাহ আমরার আল্লাহ হকলতা করেন ঠিক না ঠিক দস্তখলার बुजुर्ग হল তো যাক হজ ইসলামর বুনিয়াদ যে ফাসতার মধ্যে তাকি একটা এই হজ যেটা এটা আল্লাহই ফরজ করিয়া দিছনে যারা আর ই পর্যন্ত সামর্থ্য আছে তার বাড়ি থেকে আল্লাহর বাড়ি পর্যন্ত যাইতো পারবো আইতো পারবো এই খরচ আছে এবং এই মাঝখানো তার বাড়িরও খাই খরচ চালাইয়া দায়িত্ব পারবো ইনাখান সম্পদ আল্লাহ যারারে দিলাইছে তারার উপরে হজ ফরস তার উপরে হজ কিনা ফরজ এখন কোনো আল্লাহর বন্দার উপরে যদি হজ ফরজ হয়ে যায় আর হজ ফরজ হওয়ার বাদে যদি এই এই ফরজ হজ আদায় হরইন না আর এমত অবস্থায় তাই মারা যান গিয়া তাইলে মারা যাওয়ার বাদে তাই ময়দানে মাকসর হজ ফরজটা ইটা আদায় খেনে করলে না আল্লাহ জিকার করবানি মাথুই না দেখি জে জি আনাই লক্ষ্য আমি তো বুধ ভাই ডালকা কামল কি ডালকা বরাবর হয় সোহ্যা গরমের মানুষ কোন মাতো আসলাম ইয়াই দি হজর যাইতানি অকল হজর যাইতানি হজর জাইতানি অকল হয আল্লাহ তুমি কবুল করল আল্লাহ তুমি কবুল করলাও আল্লাহ তুমি কবুল করলাও আল্লাহ তুমি কবুল করলাও আই রে হাই যাইতাইনি হজ কে এক ঘটনায় এগুয়াই দিয়ে গিয়েছে হইলিতামনি হৈলিতামনি ইন্দো যতজন আছেন হকলেও চিন ভাইবা শেখুল হাদিস আল্লামা উবাইদুল হক উজির ফুলি সাপ নাম শুনছুন এনে নি আল্লাহ হক বাই রে হাই মিডিয়া আসিল না হ্যা এवला তো মাশাআল্লাহ খালি ওনা যদি তুলা কামে একজনে করি লাইতে বাদরদিন ফেসবুক আর মিডিয়া দিয়া বুঝা যায় দুনিয়া উল্টাই নিছে আর হিতাব এটাইতে ফাইল লই যায় নিজর নাই অন্যর ফাইল লইয়া এক দফতর থেকে আরেক দফতর দড়াইছ ঠিক না বেঠি ঠিক বাই ভাই কল হল बुजुर्ग হল আ উলামায়ে کرام রে অবমূল্যায়ন করর আমরা উলামায়ে کرام মূল্যায়ন করতে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ রাজি আছি তো ইনশাআল্লাহ আমরা সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া যারা এরারে আমরা মূল্যায়ন করতাম সুহান আল্লাহ মূল্যায়ন করতায় ও গত নির্বাচন আগর নির্বাচন গত নির্বাচন এক ভদ্র লোককে আমার এই দিকাই মুফতি সাহেব আমরা ইমাম সাহর ঘরে নমাজ হইব আমি বললাম কিতা দুই খরচ হই হয় তাই নির্বাচনের ক্যানভাসও গেছেন কি বাদে নি খোয়া দরে মূল্য মূল্যায়ন তোর হরু তো হইন কি কারণ হে দেশর হে নির্বাচনের মাত্র হরে কেথার মাত্রে তোমার প্রকাশ করতে পারে আর মসজিদের ইমাম সাহেব দি এই নির্বাচনী কোনো মাত্রা দিলাই তাহলে তার গত জল আরম্ভ হয়ে যায় ঠিক না ঠিক এই ইমাম সাহেব যে নির নাগরিক নাই নি মাতলা এই নি বাংলাদেশের নাগরিক নাই নি তো এই মাত্রে অফরা দি যায় এই ইমাম সাহেব এর খুনতা মাত্রা এর খালি তলে দি ইয়া আর তোমার জেতা মনে তুমি কর তাই না এই নাইবে নবীবারাছাতুল আমবিয়া এনজি মাদরিয়াসে মাথার জেনে মাথা লাগব ঠিক না بیٹি ঠিক দস্তখলার बुजुर्ग বল আমরা চৌখান্না থাকতেনইব চৌকস থাকতেনইব চৌখান্না থাকতেনইব চৌকস থাকতেনইব আল্লাহ আপনি মাবুদি আমরারে শুভ বুদ্ধির হৃদয় লে আমিন কই আমিন হাদিস علامه উবাইদুল হক পূজির আসলা আমরা এই সময় কাফিয়া জমা তো হার মাদ্রাসার থালবো আমার বহাত তো হুজুর হল না আমরা সাধারণ পাবলিক হল আর তাই একদিন তোমার আদিতা মাদ্রাসার দায়ী দিয়া আর আমরার ক্লাস এই সময় যে হুজুরের ইদিন আইসইন না মাদ্রাসা কীটা আমি জরুরতে আর ঘন্টা খালি গেছ যেমনে হামাইছইন আমরার ক্লাস ওই সময় আসলে তেষট্টি জন ছাত্র যেমনে দেড়শোই কারণ উজির বুড়ি তো মানুষ মানুষের সাই দেখার হরমুরো আসা নাই মা দেখি ইয়া আল্লাহ ও ভাই 500 দিন লাল পাগনি দেখা দই সুবহানাল্লাহ আল্লাহ এই বেটারে সিদানি লাগতো না সিদানি লাগছলা হে রে হায় মোল্লাই ন লকরই দিতে করে হাই হাই এটা সব সময় বাকাজকে এক গোষ্টিয়ে সাওয়ার চেষ্টা করে ঠিক ঠিক মুফতি মাহমুদ মুলতানি রহমতুল্লা আলহি পাকিস্তান তোমার পার্লামেন্টর সদস্য আর একদিন আর আতান একজন বুজুর্গ আলিম দুইজন সদস্য আর হামাই সংসদ আর ঘটনাচক্রে এদিন গেছেন এখন হরে ফড়ে গেলে তান্তানোর সাইডে দিয়ে ফড় এরালগে আত মিলাই মিলাই হামানি লাগে এটা হইল একটা শিষ্টাচার এখন ইদিন হরে ফড়ি গেছেন সাইডে দিয়ে মহিলা হল এমপি এখন এরার লগে তো আত মিলাইয়া হামানি লাগ স্পিকারে হন্তা কি সার আর মোল্লা আইফ কিতা হর দেখি লিতা তুমি তাই তো বেটি তোর আত সোনাই দেখি কিলা হেনচিক করো দেখি তাই তাইনো তো যেমলে আগ তো মহিলা ওলা আত বাড়াই সই তাই নোটি এখন হয় আমরা নবীর শূন্য লাগে মোয়ানাকা

ঘটনা চক্রে আমরার সবক ইদিন হজর পাঠো কোনো হজর উঠিয়া মাতো না সোজা আসিলনি উনিশশো আশি ইংরেজি হজত যাবাওয়ালা সোজা আসলি আস্তা একজন হাজি হজ দায়িত্রা পাওয়া মুশকিল আছিল উমাজ যায়িত্রা পাওয়া মুশকিল আছে না বেটি তাই দিকাইন তোমরা শেষে হজগেছ এবং আমরা একজনে আর বাই বাইরে শুনো যাই মাহাত আমরা ঘুরোটা মানুষ আমরা হজগে নাম খানো ইটা কী রাত প্রশ্ন সারাই খালি বিকেল একজন একজনে মুখ বাই চাই ওই সময় তাইনটিয় এই তোমরার জন্মরাগে তোমরার বাপ হজৌ যোগেছুইনানি ওই সময় আমরা ক্লাসের এক পাল বাসি হয় আমার জন্মর আগে আমার আব্বা কইতে তো তুই গেছো আমরা হইলাম কি লাগে লোহে বলে তার বাপর মগ জইয়া গেছে সুবহানাল্লাহ তার বাপর কি ইয়া গেছে মগ জইয়া গেছে তে আমরা সব বেহেশত আসলাম নানি হে নে আদম আলাইহিস সালাম বেহেশত আসলা আর আমরা আদম আলাইহিস সালামের ভিতরে আসলাম নি না না কত না আল্লাহু আকবার এর ভাই আমরা যেন আসলাম অন্য ফিরিয়া যাইতাম ইন ফিরিয়া যাইতে হইলে ও আল্লাহ যে নীতিমালা বয়ান করে দিবা ওখানে তোরে যদি আমরা মানিলাই লাই তাহলে ফিরিয়া জায়গা দেইতাম ফারমু আর যদি মানি না তা হইলে ফটো বেড়া খাই মো ঠিক না বে ঠিক ও নীতিমালার মাঝে একটা নীতিমালা হইল যারা রে আল্লাহ সমর্থ দিয়া দিলাইছে এরার উপরে হজ ফরজ হয়ে গেছে এনতেন হজ ফরজ আদায় করি লিতা ইন্ন তো অনেক হাজি চাব হল আসৈন আসৈন নাই আসৈন নাই ও বাই হল দুস্ত হল হল হজ যে একটা ফরিজা এটা সুজা নাই এটা কিতা নাই সুজা নাই খালি মক্কাত গেল আল্লাহার গড় আই আল্লাহ মানসে তোমার হাজি সাপ ডাকিলা বাল্লা কথা ই যে তোমার হজ ওই গেছে নিশ্চয়তা তেমন একটা কারণ হজ ইটা কঠিন এর কারণে আল্লাহর রসুলে হজর নিয়ত করতে শিকাইয়া দেন আল্লাহ উরিদুল আল্লাহ আমি হজর নিয়ত করলাম আমার জন্য সুজা করিয়া দেও খটিন নাওইলে সুজার মাথায়নি আইনি না মত না খটিন সুজার মত আইনি না আল্লাহর রাসূলের নিয়তও হিকাইয়া দেন আল্লাহুম্মা ইন্নী উরীদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাববালহু মিন্নি আল্লাহ আমি হজর নিয়ত করলাম আমার জন্য সুজা করিয়া দেও আর আমার ফক্কত কি কবুল করো দস্তখলার बुजुर्ग হল আমরা হজ যাই হজ হইল তিন প্রকার যেহেতু হাজার সময় আইছে এর কারণে হাজার তুলামত মাটিলাই হজ্জ হইল কয় প্রকার তিন প্রকার অক্সলে যাইদ্রা হইল কয় প্রকার তিন প্রকার হইল কয় প্রকার তিন প্রকার হইল কয় প্রকার তিন প্রকার হজ্জে কেরান হজ্জে তমাতু হজ্জে ইফরাদ একটা হইল হজ্জে কেরান একটা হইল হজ্জে তমাতু আর একটা হইল হজ্জে ইফরাদ এখন হজ্জে কেরান কুণ্ঠা হজ্জে তমত্তর কুণ্ঠা আর হজ্জে ইফরাত কুণ্ঠা ইকান যদি আমার কাছে পরিষ্কার না হয় তাহলে তো আমি নিয়ত করতে কিতা নিয়ত হরিয়ার আর বাস্তবে কিতা হরিয়ার বেড়া খাই লওয়ার সম্ভাবনা আসেনি না নাই এখন আপনি হাজি সাপ আপনি নিয়ত হর্তরা যেমন মনে করিল কা সিলেট থাকি ডাইরেক্ট ফ্লাইট মক্কা জাদাত এমতা অবস্থায় সিলেট তাকি আপনি এহরাম ফিন্দি লেথিরা আর এহরাম ফিন্দি সইন আর ফিন্দিবার সময় আপনি নিয়ত করছেন বা ফিন্দিয়া নিয়ত করছেন আল্লাহ আমি হজর নিয়ত করলাম আমার পক্ষ থাকি কবুল করো আমার জন্য সুজা করিয়া দেও মাশাল্লাহ হিন গিয়া আপনি যে গ্রুপর লগে ফরছেন এই টাইম গিয়া উমরা করিয়া হালাল হয়ে গেছেন আপনিও লগাইয়া হালাল লৈ গে বারোটা বাজায় দিছই বাজাইছা বাজাইছই এগারোটা নাই পুরা বারোটা কারণ আপনার লগর জেনতানোর দেখিয়া আপনি যেন উমরা করিয়া হালাল হয়ে গেছো হেনতাইন কিন্তু এহারাম বান্দিয়া হজর নিয়ত খরচইন না হেনতাইন খরচইন হজ্জে তমত্তু নিয়ত আর হজ্জে তমত্তু কিলা বলেতে আপনি বাংলাদেশ থেকে যখন যাইতরা যাইবার সময় আপনি এহারাম ফিনদিয়া যখন নিয়ত করবা এই নিয়ত করবার সময় আপনি হজর নিয়ত করতা না আপনি নিয়ত করতা উমরা কিতান নিয়ত করতা উমরা এখানে আপনি তো মাশাআল্লাহ ইতরাজিজা বলে যে হজর যাইয়া গেওতে হারাম ফি নিয়ত করলে আল্লাহ আমি হজর নিয়াত করলাম আর মক্কা শরীফ গিয়া আপনি তাওয়াফ করিয়া উমরা শেষ শরিয়া হালাল লৈ গেছ আর হালাল হই যাওয়ার বাদে ও তো স্বাভাবিক অবস্থায় হই গলায় দস্তখলার बुजुर्ग হল আপনি করলাই হজর নিয়াত আর উমরা করিয়া আপনি হালাল হই গিলা আপনি তো প্রথমে উমরা নিয়াতই করছো না এর কারণে মাশাআল্লাহ আমরার मेहमान তশ্রিফ লই আইছেন একবার তাকবীর দাও না नाराয়ে তাকবীর আল্লাহ খাদিমুল কুরআন পরিষদ ناره تکبیر سبحان اللہ محترم حاضرین مہمان حاضر ایک منٹوار دیر کرا مناسب نہ کرن امر بڑی امر گھر اور نبی کریم صلی اللہ علیہ وسلم نے من کان یؤمن بالله والیوم الاخر فلیکرم ضیفہ ایک بار ہو اللہ اکبر اللہ خالی او امر خطا شس অশান্ত হয়েও আমার হতা শেষ হজ হয় প্রকার প্রকার হেদি আর এখন মাত মাতিলাই যারারে আল্লাহ যারারে সামর্থর মাত মাতি মাতিলাইছি খারা উপরে হজ ফরজ মাতি এই যদি খালি উমরা করিয়া মনকরয়নি জিম্মাদারী শেষ হয়ে গেছে আল্লাহার সাথে নাই বরঞ্চ তুমি উমরা করার কারণে তোমার হজ করার গুরুত্ব আরো বাড়ি গেছে হজ করার গুরুত্ব আরো কিন্তু গেছে মারি গেছে আপনার উপরে হজ ফরজ আর আপনি উমরা করিয়া মনে জিম্মাদারি শেষ আমার আর ফরজ হজ আদায় করা লাগতো না পরকালের জবাব কি রেহাই মিলবে না এর কারণে যারা রুফরে হজ ফরজ জলদি জলদি হজটা আদায় করি লেওয়া অতিব জরুরি কারণ কোন সময় মলকুল মৌতে ডাক দিবা ইদা যা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাম ওয়ালা ইস্তাকদিমুন তুআহিঙ্গরফ মুরতন কোন জানে পাক চবর তখতে মুরদন চবর রুয়ে খাক একবার হন আল্লাহ আকবর দেখ তিন প্রকার একটা হইল হজ্জে কেরান একটা হইল হজ্জে তমত্তু একটা হইল হজ্জে ইফরাত ইমামে আজম আবু হানিফা আমরা যে মজহবর অনুসরণকারী ই মজহবর ইমাম সাবর নাম হইল ইমামে আজম আবু হানিফা যেখান হইলে হকলে চিনি দুস্তকলার বুজুর্গ হল আবু হানিফা সাবে হইন আমার মতে উত্তম হইল যে হজ আদায় করলে ইফরাত হরক আর তমত্ত হজ আদায় করলে ফরজ আদায় দিব তবে আমার কাছে উত্তম হইল হজ্যে কেরান হরা খেনে হজ্যে কেরান করতে হইল কষ্ট বেশ আবু আনি বাস্তবে কিন যে আমল করতে গাম বারইব বেশ ফলাফল ভাইব বেশ সুহান কষ্ট হইব বেশ গাম জরিব বেশ ফলাফল ভাইমু বেশ দস্তখলার হল হলতে যাক হজ যে সমস্ত আল্লাহর বন্দা হল যাইবার ইরাদা খরচন নিয়ত খরচন চেষ্টা করা আপনারা বিজ্ঞ আলিম হলর খান্দা লইয়া হজর মাসলা মাসাইল বালাদিনিয়া জানিয়া যাওয়ার চেষ্টা করবা কারণ ইতা খেউর জীবনে একবার আই এর কারণে সব মাসলা মাসাইল হকলর জানা তাকে না আবার বিষয়টা হইল স্পর্শকাতর বিষয় এর কারণে আপনি মাসলাম আসাইল জানিয়া যাইবা সাধারণত আমরার দেশের মানুষে এখন হজ্জা তোমত্ত হরিয়া তা হইন কারণ হজ্জা তোমত্ত টইল সুজা হজ্জা তোমত্ত টইল কি দা সুজা আর এটা হইল আপনি যখন বাংলাদেশ থেকে যাইবা এহরাম ফিন্দিয়া যখন নিয়ত করবা এই নিয়ত করবার সময় হজর নিয়ত না এই সময় নিয়ত করবা উমরা। কিতার নিয়ত করবা উমরা আর গিয়া উমরার কার্যক্রম শেষ করি আপনি হালাল হয়ে গেলা এরপরে আট তারিখ আট তারিখ তো নাই এখন সাত তারিখ নিব গিয়া মিনাত নিব আকবর হন তাকে কিলাখন খান তোমার দাইবা আরফাত আরফাত তাকে মুজদলিফা মুজদলিফার তাকে মিনাত দিবা এটা লম্পা আলোচনার বিষয় দোস্ত হল আর বুজুর্গ হল ওই তেন সাত তারিখ আসলে তো আট তারিখ কিন্তু এখন সাত তারিখ কিতা হইলে মিনাত নেগি ওই সময় আপনি দে এহরাম ফিন দিয়া নিয়ত করবা ওই সময় আপনি হজর নিয়ত করিয়া করতা হজর নিয়ত করতা আল্লাহুম্মা ইন্নি উরিদুল হাজ্জা ফায়াসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি ও নিয়ত বাকী বাকি কার্যক্রম পরিচালিত করতা পরিচালিত করিয়া আফনে তোমার কাঙ্কর মারিয়া এর বাদে তোমার কোরবানি দিয়া মাতা তো আফে জিয়ারত খরলা এর বাদে গিয়া হিরবার মিনাত গিয়া কাঙ্কর মারিয়া আপনি একবারে স্বাভাবিক করে গিলা কারণ তফে জিয়ার অর্থাৎ কাঙ্কর মারিয়া আপনি কুরবানি যেমনে দিস কোরবানি দেওয়ার বাদেও আপনি মাথা চুলাই নিছেন বস আপনি এখন স্বাভাবিক কাপড় পরিধান করলি হরবা হজর মাসলাম সাইল গুলা বড় সুক যেহেতু সামনে সদ অনেক আল্লাহর বন্দা হল যাওয়ার ইরাদা করছেন আমরা দোয়া করি আল্লাহ যত তোমার বন্দা হলে তোমার বাড়ি

مخلر ظلم تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم واخر دعوانا ان الحمد لله رب العالمين